আলাইকুম দর্শক, পারভেজ ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম কবির সাইকেল স্টোরে, এখানে ব্যাটারির দাম জানার জন্য। দেখা যাক এখানে আজকে পুরাতন ব্যাটারি নতুন ব্যাটারি কেমন দামে বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আবারও আসলাম পুরাতন ব্যাটারির দাম জানার জন্য। পুরাতন ব্যাটারির বাজার এখন কেমন, কম না বেশি?
পুরাতন ব্যাটারি বাজার একটু কমের দিকে স্থিতিশীল।
কমের দিকে।
জি জি জি।
আজকে যে এই যে পাউডার ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এই পাউডার ব্যাটারি আজকে কেমন দাম?
পাউডার ব্যাটারি পুরাতন যাচ্ছে 180 টাকা কেজি।
180 টাকা কেজি।
জি জি।
ব্যাটারি 180 টাকা কেজি মানে তো অনেকটাই কম। এর কি দাম আরও কমে যাওয়ার সম্ভাবনা, না কিছুদিন যাবত এই দামই আছে?
না, 180 টাকা কিছুদিন আছে, দামটা একটু বেশি ছিল, কমছে অনেকটাই। এখন আরো কমবে না বাড়বে বোঝা বলা একটু মুশকিল।
বুঝতে পারছি। এখানে অসংখ্য পাউডার ব্যাটারি আছে, পুরাতন পাউডার ব্যাটারি, এখানে নতুন ব্যাটারিও আছে। পুরাতন নতুন সব রকম ব্যাটারি এখানে পাওয়া যায়। এই যে বড় ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, পাউডার ব্যাটারি, এই ব্যাটারিগুলো কেমন দাম? এই যে নতুন ব্যাটারি, এগুলো কত অ্যাম্পিয়ার?
নতুন ব্যাটারি এটা আপনার 76 কেজি, 300 এম্পিয়ার, ইকো পাওয়ার আছে, সলিড গোল্ড আছে। এগুলোর দাম আপনার 32,000, 33,000, 34,000, বিভিন্ন ব্যাটারি বিভিন্ন দামের মধ্যে।
বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম দাম হয়,
60 কেজিরও ব্যাটারি আছে, ওগুলারও দাম ভিন্নতা আছে।
বুঝতে পারছি। এমনি এই ইকো পাওয়ার যেটা হলো 76 কেজি, এটার দাম কেমন?
কি নেবেন? ইকো পাওয়ার 76 কেজি, এটার দাম 33,000 টাকা।
ঠিক আছে। দর্শক, আপনারা নতুন পুরাতন ব্যাটারির দাম জানলেন, এই পাউডার ব্যাটারির দাম জানলেন।
কি পাবো?
আসলে এই ব্যাটারির বাজারে কিন্তু একটা অস্থিতিশীল পরিবেশ, প্রতিনিয়তই কিন্তু ব্যাটারির দাম কমে যাচ্ছে, প্রতিদিনই কিছু না কিছু ব্যাটারির দাম কমতেই আছে। আসলে ব্যাটারির দাম বাড়ার কোনো সম্ভাবনা দেখছি না। যেই পানি ব্যাটারি এক পিস 7200 টাকা 2-3 দিন আগেও ছিল, সেই ব্যাটারি কিন্তু আজকে 7000-এর কম 6800 টাকা, 6900 টাকা বেচা কিনা হচ্ছে। দর্শক, পাউডার ব্যাটারি কিন্তু অনেক দোকানদার কিনতেই চাচ্ছে না, এরকম পরিবেশ দেখা দিচ্ছে ব্যাটারির বাজারে। আর বিভিন্ন জায়গা থেকে কিন্তু ফোন আসছে ব্যাটারি রেট জানার জন্য। সব ব্যবসায়িকরাই কিন্তু এই ব্যাটারির দাম কমা নিয়ে কিন্তু খুব চিন্তার মধ্যে আছে। আসলে অনেকের কিন্তু অনেক পরিমাণে ব্যাটারি মজুত করা আছে, যার কারণে এই দাম কমলে কিন্তু বিশাল একটা লসের দায় এসে দাঁড়াচ্ছে তাদের ঘাড়ে। যার কারণে কিন্তু সবাই একটু চেষ্টা করছে যে দামগুলো জানার, আমরাও সেটাই জানানোর চেষ্টা করছি প্রতিনিয়তই। এই যে আমরা আপনাদের ভিডিওতে ব্যাটারির দাম জানানোর চেষ্টা করছি, সেটা কিন্তু আমরা কিনা অথবা বেচার উদ্দেশ্যটা মেন উদ্দেশ্য না, শুধু আপনাদের এই পুরাতন ব্যাটারির যে বাজার সেইটা জানানোটাই আমাদের মেন উদ্দেশ্য। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।